হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। Mamani'S vlog-এ নতুন আরেকটি ভিডিওর সঙ্গে জানাই অনেক অনেক ভালোবাসা আর একটিবার স্বাগতম জানিয়ে আজকে আমার নতুন ব্লগটি তোমাদের সঙ্গে নিয়ে সাথে নিয়ে শুরু করলাম। বন্ধুরা চলো দেখতে থাকো। আর আমি একটু ভালো আছি, কতটা ভালো আছি না আছি সবটা পুরোটাই ভিডিওর মধ্যে দেখতে পেয়ে যাবে। আর আমি কি কি করছি না করছি আজকে সারাদিন এই ভিডিওর মধ্যে তুলে ধরবো তোমাদের সামনে, চলো দেখতে থাকো। পায়ে চোট লাগা অবস্থাতেই আমাকে সব কাজ করতে হচ্ছে, কারণ এটা আমার শ্বশুর বাড়ি, বাপের বাড়ি নয়। বাপের বাড়ি হলে মায়ের কাছে বসে বসে খেতে পারতাম অসুস্থ হয়ে থাকাকালীন, কিন্তু এখানে সেটা হবে না। তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো চলে এলাম আমি আম গাছের কাছে। আর আম গাছের কাছে চলে এসেছি পুকুর ধারে রাস্তার সাইডে আমাদের এই আম গাছটা। আর বাড়ির মধ্যে যে আম গাছটা আছে তো সেখানে অনেকবার আম পাড়া দেখিয়েছি, সে গাছে আমও দেখিয়েছি। আর রাস্তার পাশে পুকুর ধারে যে আম গাছটা আছে সেটা তো তোমাদেরকে কোনো দিনই দেখাইনি ভিডিওর মধ্যে। তো আজকে আম পাড়তে চলে এলাম দেখো। আর একটা আম পেড়েও নিয়েছি, আর একটা আমে হয়ে যাবে আমার চাটনি করবো আজকে, চলো দেখতে থাকো। এই গাছটাতে অনেকগুলো আম ধরেছে, তো অনেক আমগুলোর মধ্যে এই কটাই এখন আছে। রাস্তার পাশে গাছ, বুঝতেই পারছো, টক জিনিস দেখলে কেউ কি আর লোভ সামলিয়ে থাকতে পারে, ছিঁড়ে তো নেবেই। তো অনেকগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে সবাই চলে গেছে, এখন আপাতত এইগুলোই আছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, এখন বাড়ির দিকে যাওয়া যাক। আর বাড়িতে যাচ্ছি, আর যে লাঠিটা দিয়ে আমটা পারলাম ওই লাঠিটা দিয়ে দেখো আমি হেঁটে হেঁটে যাচ্ছি ধরে ধরে। আর মাম্মাম বলছে খুঁড়ি খুঁড়ি হয়ে গেছে। অবশ্যই এরকমভাবে আমি হাঁটছিলাম কয়দিন, লাঠি নিইনি কিন্তু খুঁড়িয়ে হাঁটছিলাম। আম পেড়ে নিয়ে চলে এলাম রান্না করতে। আর অলরেডি আমি রান্না বসিয়ে দিয়েছি, দেখো এক পাশে তরকারি হচ্ছে আর এক পাশে ভাত হচ্ছে। আর মাম্মাম তো দেখেছো আগের দিনে ও রান্না করেছে, বাচ্চা মানুষকে দিয়ে আর এই গরমের সময় সব সময় কি রান্না করানো যায়? পায়ে একটু ব্যথা হয়, এভাবেই একভাবে পা মুড়ে বসে থাকলে একটু ব্যথা লাগেই। তো ব্যথা লাগলে আর কিছু করা যাবে না, আমি তো আগেই বলে দিয়েছি এটা তো শ্বশুর ঘর, বাপের ঘর নয়। তো আমি এখন রান্না করছি, রান্নাটা কমপ্লিট করি, তারপর তোমাদের সামনে আবার আসবো বন্ধুরা। আর এই গরমের মধ্যেই কাঠপাতার জালে না রান্না করতে গেলে ভীষণই ভীষণই কষ্ট হয়, কিন্তু উনানে কাঠপাতার জালে রান্না করে খাওয়ার টেস্টটাই আলাদা, হলে কি হবে কিন্তু খুবই কষ্টকর। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার রান্না ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। আর দেখে নাও কি রান্না করলাম, বেগুন আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করেছি, একদম পাতলা পাতলা করে মাছের ঝোল। গরমের দিনে এইরকম মাছের ঝোল খেতে কার কার পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে আমাদের পুকুরের মাছ, পুকুরের মাছের ঝোল খেতে তো দারুণ লাগে। আর গরমের দিনে তো এরকম জ্যান্ত মাছের ঝোল হলে তো আর পাতলা করে একদম জাস্ট জমে যাবে। আর যে আমটা পেড়ে এনেছিলাম আমি, সেই আমের চাটনি করেছি দেখো।
সিম্পল রান্না করেছি, গরমের দিনে হালকা পাতলা রান্না হবে আর খাওয়া হবে, হালকাভাবে খেতে হবে, বেশিরভাগ করে জল খেতে হবে, আর বেশি খেলে না এই গরমের দিনে একদম হাঁপসে মরতেই হবে। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার আসছি তোমাদের সামনে। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম তোমাদের সামনে। আর এখন আমার খেতে হবে ওষুধ, আর ওষুধ খেতে হবে, পায়ে মালিশও লাগাতে হবে। আর এই গরমের দিনে সত্যি কথা বন্ধুরা বিশ্বাস করো, ভিডিও এডিটিং করা খুব চাপের ব্যাপার হয়ে যাচ্ছে। চলো দেখতে থাকো। এখন বসলাম বিছানার মধ্যে, আর বিছানার মধ্যে বসলাম আর বললাম না যে চাপের ব্যাপার কেন হয়ে যাচ্ছে এই গরমের মধ্যে, আর এতটা অসুস্থ নিয়ে ভিডিও এডিটিং করার সময় ফ্যান অফ করে ভিডিওর ভয়েস দিতে হচ্ছে, ভিডিওর ভয়েস দিতে হচ্ছে। আর এত কষ্ট করেও ভিডিও বানিয়ে ভিডিওতে তো ভিউ হচ্ছে না, আমার কেন, আরও অনেকেই আছে যারা আমার ফ্রেন্ডরা আছে, অনেকেদের চ্যানেলে ভিউ হচ্ছে না, কেন হচ্ছে না আমরা কিছুই বুঝতে পারছি না। যারা যদি যারা এই ভিডিওটা দেখে যদি বলতে পারো যে তোমাদের মানে কেন ভিডিওয় ভিউজ হচ্ছে না, তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্টে বলো, অবশ্যই একটু উপকার পাবো আমরা। আর এত কষ্ট করে ভিডিও বানিয়ে আবার ভিডিও এডিটিং করা, এই ফ্যান অফ করে অনেক চাপের ব্যাপার হয়ে যায়। তাও ভিডিওতে যদি ভিউজ আসতো তাহলে একটু মনে শান্তি পাওয়া যেত যে না, কষ্ট করেও ফ্যান অফ করেও এত অসুস্থ অসুস্থ নিয়েও মানে চোট লাগা পা নিয়েও সারাদিন কী করছি না করছি সবটাই তোমাদের সামনে তুলে ধরছি, এত কষ্ট করে ভিডিও এডিটিং করছি। আমাদের তো ভিডিও একটা এডিটিং করতে অনেক সময় লেগে যায়, তোমাদের বন্ধুরা পাঁচ মিনিট সময় লাগে না তোমাদের দেখতে। প্লিজ তোমরা ভিডিওগুলো দেখো, আর দেখতে যদি না ভালো লাগে অবশ্যই চালিয়ে রেখো। তো চলো এখন আমি পায়ে মালিশটা দেবো, তোমরা দেখতে থাকো। আগের ভিডিওতে তোমরা দেখেছো আমার পায়ে তখন ক্রেপ ব্যান্ডেজ বাঁধা ছিল, আর যে জায়গাতে পায়ের মধ্যে যেখানে বেশি আঘাত পেয়েছি আমি, সেখানে দেখো সেই জায়গাটা আমার কালো হয়ে গেছে। দেখো মালিশটা আমি যেখানে দিচ্ছি সেখানেই আমার কালো হয়ে গেছে, কিন্তু অনেকটাই জোরে আঘাত পেয়েছি। আর এখন হাঁটতে পারছি, যদিও হাঁটতে পারলে কি হবে, যে প্লেন জায়গা দিয়ে হাঁটছি তখন আমার লাগছে না, উঁচু নিচুতে পা পড়লেই আমার খ্যাচ খ্যাচ করে কেমন যেন একটা লাগছে, গভীরভাবে যন্ত্রণা হয়ে উঠছে। তো কি করা যাবে বলো বন্ধুরা, শ্বশুরবাড়ি এই যে বললাম, আর একবারও বলছি, শ্বশুরবাড়িতে তো আমাকে কেউ বসিয়ে বসিয়ে খাওয়াবে না। তোমাদের দাদাভাই বলেছিল তোমার পায়ে এত লেগেছে তাহলে তুমি বাড়িতে এলে কেন, ওখানে আর কয়েকদিন থাকতে পারতে। আমাকে বলেছিল কেন এলে, এখানে আসলে তোমাকে কে বসিয়ে বসিয়ে খাওয়াবে। তো যাই হোক, নিজের কাজটা তো নিজেকেই করতে হবে তাই না? তার সঙ্গে সঙ্গে আমি এই ইউটিউবের কাজটাও করি, তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো আমার পায়ের এই অবস্থা, এখন ওই মালিশটা লাগিয়ে দিয়ে আমার কিছুক্ষণ শুয়ে থাকতে হবে। আর কিছুক্ষণ শুয়ে থাকা তো আমার পক্ষে আবার চলবেও না, কেননা আমাকেই বললাম যে আমার আবার ইউটিউবের কাজ করতে হবে, কারণ আমার আবার শর্টস ভিডিও বানাতে হবে। চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটি।
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা এই সময় কে কী করছো অবশ্যই কমেন্টে জানিও। আর আমি এখন বসে আছি দিদিভাইয়ের কাছে চলে এসেছি। দিদিভাই পুচকু সোনাকে সন্ধ্যাবেলা পড়াচ্ছে, দিদিভাইয়ের কাছে চলে এলাম। আর পুচকুর কাছে এলে না ও পড়তে চায় না, ওই জন্য আমি আসতে চাইনি। তো ঘরে একা একা আমি আর মাম্মাম বসেছিলাম, ভাবলাম যে দিদিভাইয়ের কাছে একটু যাই আর পুচকু কী করছে দেখে আসি। ও না খুব বদমাইশি করে, আমাকে দেখলে একদম পড়তে চায় না, আমার সঙ্গে শুধু মারামারি করবে। চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। পুচকু সোনা এখন লিখতে ব্যস্ত আছে। আমি বলছি কিছু একটু কথা বল, বন্ধুদের সঙ্গে কিছু একটু কথা বল। বলছে না আমি বলবো না, আমি বলবো না, বলছি বলবো না। আর ক্যামেরা অন করলে না ওর সামনে শুধু ফোনের মানে ক্যামেরাতে বাড়ি মারবে, কলম দিয়ে মারবে, হাত দিয়ে চাপা দেবে। দেখছো কি করছে, এমনই বদমাইশি করে ও। আর দেখো ও এখন লিখছে, ওর লেখাগুলো একটুখানি তোমাদেরকে দেখাই, তারপরে আবার আমি অফ করে দেবো।
এত মাথা নিচু।
দেখো করে লিখবে, যতবার ওর মা ওকে বলবে মাথাটা একটু উঁচু করে লেখার চেষ্টা কর, মাথাটা উঁচু করে লেখার চেষ্টা কর, না ও পুরো মাথা নিচু করে খাতা বইয়ের মধ্যে ঢুকিয়ে দেবে, ঢুক মাথা ঢুকিয়ে দিয়ে লিখবে। তো যাই হোক, ও তো বাচ্চা মানুষ, অতটা কিছু এখন জানে না, তো যতটা জানে ততটা করছে। দেখো কি বলছে আবার, কিন্তু কি বলছে বলে শুনতে পাচ্ছে না। হ্যালো বন্ধুরা বলছে, তোমরা শুনতে পাচ্ছ না সেটা বলছে। গরমে আর ভালো লাগছে না, রাত্রে যাই হোক করে দুটো খেলাম, খেয়ে দিয়ে চলে এলাম ঘরে। আর আজকে ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধু যদি আমার ভিডিও দেখে থাকো তাহলে তুমি আমার ছোট্ট পরিবারে চলে এসো। চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো থেকো।